এই প্রথম দর্শক I five এর এইচপি ব্র্যান্ডের পিসি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। সোহাগ ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই এত কম দামে পিসি আপনারা কোথাও পাবেন না। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পিসি এইচপি ডেল আমরা এই প্রথম দিতেছি নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায়, তাও I five, I five A
হ্যাঁ, I five third gen, তাও I five third gen ভাই, বুঝিনি তো ভাই।
I five third gen ব্র্যান্ডের পিসি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ ভাই, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা দর্শক, আমরা আজকে কিন্তু মানে একবারে পানির দামে যারা আসলে জাহাজের পিসি নিতে চান, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের পিসি। আপনারা কি করবেন, এগুলো দিয়ে গ্রাফিক্স এর কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন। আসলে কম্পিউটার জানা ছাড়া কিন্তু কোনো দাম নাই।
না ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
জি ভাই, এটা এগুলো আমরা সারা বাংলা চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, যেখান থেকেই নিতে চান।
যেখান থেকে না আমরা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, যেমন সুন্দরবন, জননী, করতোয়া, এসএ পরিবহন।
ভাই আগে কি ফুল টাকা দিতে হবে?
ভাই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিতে হবে।
কন্ডিশনের মাধ্যমে। দর্শক যারা মনিটর নিতে চান, সিঙ্গেল মনিটর আছে চব্বিশ ইঞ্চি মনিটর থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, উনিশ ইঞ্চি, সতেরো ইঞ্চি,
বাইশ ইঞ্চি আছে, সতেরো ইঞ্চি আছে। আপনার সর্বোচ্চ কত ইঞ্চি পর্যন্ত মনিটর আছে?
চব্বিশ ইঞ্চি পর্যন্ত ভাই।
চব্বিশ ইঞ্চি পর্যন্ত মনিটর আছে। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, মনিটরেও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তো দর্শক আজকে আমরা একটা কি আমাদেরকে একটু দেখাবেন খুলে, ফ্রেশ কিনা আমরা একটু দেখাই দর্শকদের।
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই, তাহলে অবশ্যই ভাই পিসির আমরা দর্শক সবকিছু দর্শকের জন্যই।
আচ্ছা দেখেন এই যে,
এগুলো আপনার চমৎকার পিসি, দেখেন ভিতরে কন্ডিশন একদম একদম নিউ, বলতে গেলে নিউ।
আচ্ছা এই যে আমরা এইচপি ব্র্যান্ড একটু খুলে দেখাই আমরা।
আপনি দেখেন ভিতরে দেখেন কন্ডিশন একদম চমৎকার।
এই যে দেখেন দর্শক, power supply H P, motherboard H P.
Power supply H P, H P, হ্যাঁ পুরো সেটটাই এইচপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কনফিগারেশন কি থাকবে?
এটা কনফিগার হিসেবে থাকবে এইট জিবি র্যাম, তারপর আপনার পাঁচশো G B hard disk, core i five third generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা আচ্ছা, core i five third generation. চমৎকার দর্শক পিসিটা আপনারা দেখেন, আমরা কিন্তু
হ্যাঁ দেখেন মাদারবোর্ডে বলতে গেলে অল্প কিছুদিন ইউজ হয়েছে, কেউ দেখলে মনে করবে যে এটা আপনার পুরাতন, দেখলে মনে হয় একদম নতুন, একবারে নতুন পিসি।
আচ্ছা আচ্ছা একবারে। আচ্ছা দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই পিসি গুলো নিতে পারবেন। কেউ যদি অফিসের জন্য নিতে চান, একটা, দুইটা, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, একশো পিস লাগলেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ বিভিন্ন কোয়ান্টিটি যার যেরকম দরকার আমরা তাদের চাহিদা অনুযায়ী দিতে পারবো।
আচ্ছা সোহাগ ভাই, এগুলো যারা নিতে চায়, এটা কি শুধু এইচপি হবে না ডেল লেনোভো হবে?
না ভাই, এগুলো আমাদের কাছে ডেল, লেনোভো, এসার সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে আছে।
আচ্ছা অ্যাভেলেবেল আছে। এই যে দর্শক, এই এইচপি চাইলে এইচপি আছে, এ পাশে আপনারা এইচপি দেখছেন, এ পাশেও এইচপি আছে, এ পাশে ডেল আছে দেখেন।
যার যেটা পছন্দ সে আমাদের কাছে নিতে পারবে। হ্যাঁ জি, ডেল আছে, হ্যাঁ এইচপি,
আচ্ছা এই পাশে হচ্ছে লেনোভো আছে।
জি।
আচ্ছা, মানে যেই ব্র্যান্ডেরটাই নিতে চান দর্শক আপনারা নিতে পারবেন, তাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এছাড়া নতুন নিতে চাইলে নতুনও কিন্তু তাদের কাছে কালেকশন আছে। তো ভাই এগুলো নেওয়ার সিস্টেম কি, কিভাবে আপনাদের থেকে অর্ডার করতে পারবে?
এগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নেবে।
আচ্ছা
তার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবে, আমরা নিকটস্থ তাদের জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো।
আচ্ছা, কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চায় আপনাদের অফিসে, সেক্ষেত্রে আসার সুযোগ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আসার সুযোগ আছে। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা মার্কেটের ঠিক তিনটি বিল্ডিং পরে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা IT বাজার বিডি। যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসে, দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় IT বাজার বিডি।
আচ্ছা
আমাদের একটা লাইটিং সাইনবোর্ড দেওয়া আছে বাইরে,
আচ্ছা দর্শক, IT বাজার বিডি, এখানে মেট্রো রেলের যেহেতু দশ নাম্বার মিরপুর দশ মেট্রো রেলের পিলার আছে, মেট্রো রেলের পিলার হচ্ছে দুইশো একান্ন নাম্বার পিলার পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেট, মার্কেটে এটা হচ্ছে দোতলায়।
একান্ন নম্বর পিলার, এটা পূর্ব পাশে সুমন প্লাজা, জি দ্বিতীয় তলা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা দেখেন আজকে যারা এইচপির জন্য এইচপি নেন, ডেল নেন, লেনোভো নেন, যে কোনো আপনারা হচ্ছে সিপিইউটার দাম হচ্ছে মাত্র নয় হাজার, আর এটার সাথে যদি মনিটর সহ নেন
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যদি ষোলো ইঞ্চি মনিটর দিয়ে এটা আসবে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মানে যদি ষোলো ইঞ্চি মনিটরের দাম কত ভাই?
ষোলো ইঞ্চি মনিটরের দাম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর সিপিইউর দামটা আসতে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, জি বারো হাজার পাঁচশো টাকা।
দুইটা মিলিয়ে আসতেছে কত টাকা? বারো হাজার পাঁচশো টাকা।
জি
যারা মনিটর এবং হচ্ছে সিপিইউ একসাথে নিবে তাদেরকে কি কি ফ্রি দিচ্ছেন আপনারা?
অবশ্যই ভাই, তাদের জন্য অসংখ্য গিফট রয়েছে আমাদের তরফ থেকে। দেখেন IT বাজারের পক্ষ থেকে তাদের জন্য অসংখ্য গিফট রয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন কিবোর্ড আছে, এইচপি আছে, ডেল আছে বা অন্য ব্র্যান্ডের যা আছে, এটা আমাদের কাছে পারচেজ নিতে পারবে।
আচ্ছা, সাথে একটা একটা কিবোর্ড, একটা কিবোর্ড থাকবে সাথে, একটা মাউস থাকবে, একটা স্পিকার।
একটা কিবোর্ড, একটা মাউস, একটা স্পিকার,
দেখেন একটা চালানোর জন্য কিন্তু একটা ভালো মানের স্পিকার থাকবে, মাউস।
হ্যাঁ স্পিকার, তারপর মাউস প্যাড আছে, বিভিন্ন রকমের মাউস প্যাড আছে, যার যেটা ইচ্ছা পছন্দ চয়েস করে সে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যারা ফুল সেটআপ নেবেন এর জন্য পাওয়ার কর্ড।
আরো আছে পাওয়ার কেবল আছে, এই যে পাওয়ার কেবল, ভিজিএ কেবল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে
তারা এই গিফট গুলো যদি ফুল সেট আপ নেয় তাহলে এই ফুল সেট আপের সাথে আমরা এই গিফট গুলো দিয়ে দেবো।
মানে আলাদা দশ টাকার কোনো কিছু আর কাস্টমারকে কেনা লাগবে না, আপনি নেবেন আর চালাবেন।
না, কোনো কিছু কেনার দরকার নাই, শুধু হ্যাঁ আমরা সবকিছু দিয়ে দেবো, শুধু বাসায় নিয়ে প্লাগ ইন করবে, তারপর চালাবে শুধু।
আচ্ছা, হাসান ভাই কমেন্ট করছে তার যে ভাই আমার কোচিং সেন্টার আছে, কোচিং সেন্টারের জন্য দশটা পিসি লাগবে, পাইকারি দামে দিতে পারবেন কিনা?
অবশ্যই ভাই, আমাদের বিভিন্ন কোয়ান্টিটি আমরা দিতে পারবো, যার যেরকম চাহিদা অনুযায়ী।
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি এগুলো হচ্ছে I five. আপনারা যদি I three নিতে চান, আই থ্রির পিসিও তাদের কাছে আছে।
হ্যাঁ জি জি, আমাদের কাছে I three পিসি আছে, I seven, জি ভাই I seven এর পিসিও আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ভাই I seven I seven নিতে চাইলে I seven এর পিসিও কিন্তু দর্শক অ্যাভেলেবেল, আপনারা তাদের কাছে পেয়ে যাবেন।
জি,
ওকে, আমরা এটা যেটা দেখালাম দর্শক আরেকবার প্রাইস বলে দিচ্ছি, এটা হচ্ছে core i five third gen, eight G B RAM.
core i five third gen, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক,
আচ্ছা, শুধু সিপিইউটা নিলে প্রাইস থাকবে হচ্ছে, আর মনিটর সহ ফুল সেটআপ নিলে বারো হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। চাইলে কেউ আপনার বড় মনিটর বা একটু ইঞ্চি বাড়িয়ে নিতে পারবে, সতেরো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি মনিটর।
এটা এটা মনিটরটা কত ইঞ্চি? আপনারা চাইলে সতেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি ওই মনিটর গুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি
আর নেওয়ার জন্য প্রতিটা পিসির সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
জি অবশ্যই প্রতিটা পিসি এবং মনিটরের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আছে। আপনারা চাইলে দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, I five third জেনের পরে কি দেখাবেন আমাদের? I
I five, তারপরে দেখাবো I five four gen, core i five four জেনারেশনের পিসি।
I five,
এটা দিয়ে সব ধরনের কাজ।
আচ্ছা ডেল ব্র্যান্ডের হবে।
জি ডেল, ডেল এইচপি চাইলে এইচপিও দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই, আমাদের কাছে কোয়ান্টিটি আছে,
আচ্ছা ডেল, আচ্ছা ডেল মানে ডেল এইচপি লেনোভোর জন্য প্রাইস কোনো কম বেশি হবে না।
না কম বেশি নাই, শুধু ব্র্যান্ড যার যেরকম চাহিদা, যার যেটা পছন্দ সেটা আমরা দিতে পারবো।
আচ্ছা সে দিতে পারবে। ওকে, আচ্ছা দর্শক আমরা ডেল যদি দেখাই, এটা হচ্ছে core i five generation
Core i five four generation, eight G B RAM থাকবে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
four generation. আচ্ছা চমৎকার। এই পিসিটার দাম কত থাকবে?
এই পিসির দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। আর এটার সাথে যদি আপনার মনিটর সহ নেয়,
হ্যাঁ, ষোলো ইঞ্চি যদি মনিটর দিয়ে নেন তাহলে আপনার পনেরো হাজার পাঁচশো আসবে, সতেরো ইঞ্চি দিয়ে নিলে ষোলো হাজার পাঁচশো,
আচ্ছা আপনার এটা দিয়ে নিলে কত পড়বে? পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। Core i five four generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
Four generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, জি,
আচ্ছা, এটার সাথেও যদি আপনারা মনিটর সহ নেন প্রাইস থাকবে হচ্ছে মাত্র
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। সাথে কিবোর্ড, মাউস, সাউন্ড সাউন্ড স্পিকার থাকবে, কেবল, আপনার mouse pad সব কিছু।
হ্যাঁ, স্পিকার, কেবলস, mouse pad, everything.
আচ্ছা, গ্রাফিক্স এর কাজ করার জন্য কি এই পনেরো হাজার পাঁচশো টাকাটা দিয়ে হবে?
অবশ্যই ভাই, এই পিসি দিয়ে আপনি গ্রাফিক্স, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, web design, হ্যাঁ গেমার যারা গেম লাভার আছে তারা গেমও খেলতে পারবে, ফ্রি ফায়ার পাবজির মতো গেম আপনার এই পিসি দিয়ে খেলতে পারবে,
টুকটাক যারা game খেলে, গেমও খেলে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার পিসি দিয়ে ভাইয়া আপনারা গেমও খেলতে পারবেন যারা নিতে চান। আর যারা প্রাথমিক পর্যায়ে কাজ করতে চান, অনেকে দেখা যাচ্ছে অফিসিয়াল কাজগুলো এমএস ওয়ার্ড, এক্সেল এর কাজ শিখতে চান, আপনারাও এই পিসি নিতে পারবেন।
ফুল সেট আপ
বা বারো হাজার পাঁচশো টাকায় যে পিসি দেখিয়েছি ওটা দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন।
এটা দিয়েও পারবে। জি জি
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে দর্শক যারা আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এই পিসি গুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনাদের প্রোডাক্ট দেখে নিতে পারবো কিনা।
জি অবশ্যই আমাদের দর্শকের জন্য সুবিধা আছে যে ইমো হোয়াটসঅ্যাপে তারা দেখে প্রোডাক্ট মনে করেন দশটা বা পনেরোটা দেখে সে একটা চুজ করে তারপরে সে এটা নিতে পারবে। একদম এ টু জেড আমরা ভিডিও কল সবকিছু দেখাই, তারপর কুরিয়ার বা পাঠাই দিতে পারবো।
ভাইয়া আপনারা কত বছর থেকে অনলাইনে সেল করছেন এগুলো?
আমরা তো দশ বছর যাবত আমরা এই অনলাইনে সেল করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি যেটা বলছিলেন যে মাদারীপুর থেকে একজন কাস্টমার নাকি পাঁচ বছর পরে।
হ্যাঁ, সে পাঁচ বছর পরে আমাদের শপে আসে।
আচ্ছা
দর্শকের বলতেছি পাঁচ বছর পরে এক কাস্টমার আসছে আমাদের শপে, মানে সে আরো পিসি নেওয়ার জন্য আসছে, মানে সে অনেক প্রশংসা করলো যে আমাদের সার্ভিস গুলো খুব ভালো পাইছে, এই জন্য সে আরো দশ পিস নেওয়ার জন্য সে আসছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যেটা বলছিলাম ডেল ব্র্যান্ডের এই চমৎকার কোর I five, এটা হচ্ছে four generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল কম্পিউটার সেটআপ পাবেন হচ্ছে মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
আর যদি মনিটর না নেন, শুধু সিপিইউ নেন, প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। জি,
ভাই এরপর আপডেট কি আছে কোর I five এর আরেকটা?
এরপরে তো আপডেট বলতে জনপ্রিয় প্রসেসর যেটা বলা হয় I five six gen আছে, জনপ্রিয় প্রসেসর
সবচেয়ে বেশি যেটা চলে এটা হচ্ছে I five six জেনারেশনের কম্পিউটারটা আমরা দেখাবো।
I five six gen. জি,
I five six generation, RAM ROM কি থাকবে?
র্যাম থাকবে এইট জিবি এবং এসএসডি থাকবে একশো আঠাশ জিবি, যেটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। দর্শক আমরা আবারও বলছি, core i five six generation, eight G B RAM, একশো আঠাইশ এসএসডি।
six gen একশো আঠাশ জিবি এসএসডি দিব, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, যা কোথাও পাবে না, একমাত্র আমরাই দিতে পারবো।
প্রাইস কত থাকবে এটা? পনেরো হাজার পাঁচশো টাকা,
IT বাজার আসলেই সেটা পাবে, একমাত্র সম্ভব।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর যদি মনিটর সহ নেন তাহলে হচ্ছে
তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু কিবোর্ড, মাউস, স্পিকার সব কিছু গিফট হিসেবে থাকবে।
এভরিথিং সব গিফট গুলো পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
আপনাকে আর দুই টাকার কোনো কিছু দর্শক কিনতে হবে না। আর বাংলাদেশের যে কোনো, ভাইয়া এত কম দামে অনেকে বলে আপনারা কি এগুলো মানে মানে জাহাজের পিসি গুলো মানে কম দামে দিচ্ছেন কিভাবে? অনেকে বলে এত কম দামে,
জি, এগুলো তো আমরা বিভিন্ন অফিসিয়ালি বিভিন্ন জাহাজের এগুলো আমরা লট কিনি, কারণ হ্যাঁ একশো দুইশো পিস আমরা লট কিনি, কারণ লট কিনলেই তারা কম দামে দিতে পারবে, তাছাড়া কম দামে আপনার কেউ দিতে পারবে না।
একশো দুইশো পিস একসাথে কিনেন।
আমরা বিভিন্ন লট কিনি
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া যদি আপনাদের অনেকে বলতেছে ভাই আমাদের নয় হাজার পাঁচশো টাকার আর একটু কমে লাগে, আপনাদের কি সবচেয়ে কমে কত টাকায় পিসি আছে?
ভাই। দর্শকের জন্য সবচেয়ে কম মাত্র আমাদের কাছে চার হাজার টাকার পিসি আছে, মাত্র চার হাজার টাকার পিসি।
চার হাজার টাকারও পিসি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যাদের বাজেট একটু কম আপনারা চার হাজার টাকাও কিন্তু পিসি তাদের কাছ থেকে নিতে পারবেন।
যাদের হ্যাঁ বাজেট কম,
সেক্ষেত্রে আপনারা কি কাজের জন্য নিতে চান আপনারা তাদের সাথে মানে কথা বলবেন, কথা বলে তারা আপনাদেরকে ওইভাবে দিবে। তো দর্শক অনেকেই কিন্তু ঢাকার বাইরে থেকে দেখছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এই কম্পিউটারগুলো নিতে পারবেন। আর আমরা আবারও বলছি, নেওয়ার জন্য হচ্ছে আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে। আর যদি কেউ ঢাকার ভিতর থেকে নিতে চায়, যে বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আমাদের শপে আসতে পারে না, তাদের জন্য নেওয়ার ব্যবস্থা আছে। তাদের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা ডেলিভারি হ্যাঁ ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্টটি বুঝে পেয়ে সন্তুষ্ট হয় তারপর তাকে পে করে দেবো।
কন্ডিশনের মাধ্যমে পে করে দিবে।
জি
তো দর্শক আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই শুধু মনিটর নিতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই ভাই, শুধু মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, যাদের শুধু মনিটর প্রয়োজন, এই যে স্যামসাং ব্র্যান্ডের, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ ভাই অবশ্যই আছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে এবং সাথে দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, মনিটর গুলো কি ঢাকার বাইরে কি আপনারা পাঠান কিনা?
জি অবশ্যই, ঢাকার বাইরে আমরা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, না কোনো ভয় নেই।
ভাঙা ফাটার তো ভয় নাই।
আমরা সুন্দর করে বাবল পোল দিয়ে আপনার এই কার্টুন দিয়ে প্যাকেট করে তারপর আমরা পাঠিয়ে দিই, কোনো টেনশন নাই ভাই।
ওকে ওকে আচ্ছা, সুহেল আহমেদ আছে। আচ্ছা, আশুলিয়া থেকে ভাই, আশুলিয়া কি ডেলিভারি দেওয়া যাবে
অবশ্যই ডেলিভারি আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি শুধু।
কুরিয়ারের মাধ্যমে? আচ্ছা, আপনারা কি বাসায় যেও ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেন?
হ্যাঁ অবশ্যই বাসা বাসা গিয়েও আমরা পাঠাই দিই।
অফিস আদালতে কেউ যদি নিতে চায়? আচ্ছা, আর অনেকে বলছে যে ভাই আমার দেখা যাচ্ছে একটু আগের P C I five third gen, I five four gen, এগুলো এখন দেখা যাচ্ছে I seven বা আই মানে নাইন করে নিতে চায়, আপনাদের কাছে কি পসিবল কিনা?
হ্যাঁ অবশ্যই আমরা দিতে পারবো। জি করে নিতে চাইলে আমাদের কাছে পিসিএস নতুন আছে, পুরাতন আছে, সবই আমরা দিতে পারবো। শুধু যে আপডেট হ্যাঁ আপডেট করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
মানে আপডেট করে নিতে পারবে কিনা? করে নিতে পারবেন।
জি
আচ্ছা, মনিটর এটা হচ্ছে ষোলো ইঞ্চি, স্যামসাং এর দাম কত?
হ্যাঁ ষোলো ইঞ্চি স্যামসাং, এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, ষোলো ইঞ্চি মনিটর।
মাত্র তিন হাজার টাকায় ষোলো ইঞ্চি মনিটর দর্শক
হ্যাঁ চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে। দর্শক আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মনিটর নিতে পারবে। আচ্ছা, আমরা এরপরে এইচপির আরেকটু বড় মনিটর দেখাই।
তারপর দেখেন যদি একটু বড় মনিটর, ষোলো ইঞ্চি একটু বড় মনিটর, সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের মনিটর, ক্রিস্টাল ডিসপ্লে দেখেন, এইচপি এইচপি ব্র্যান্ডের মনিটর মাত্র চার হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইচপি চার হাজার টাকায় দর্শক সতেরো ইঞ্চি, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে পনেরো দিনের।
পনেরো দিনের এবং দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এগুলো কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে জেনুইন যে প্রোডাক্ট গুলো সেগুলো, এগুলো দর্শকদেরকে চালায় দেখাইতে হবে।
অবশ্যই অবশ্যই আমরা চালাই দেখাবো, যদি কেউ ভিডিও কল দেখতেছে আমরা চালাই একদম ফ্রেশ একদম দেখে আমরা তারপর তাকে পাঠিয়ে দেবো, দেখে কনফার্ম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ডেল ব্র্যান্ডের আরেকটা দেখছি। ডেল ব্র্যান্ডেরটা কত রাখছেন ভাইয়া?
সেম, এটা ডেল ব্র্যান্ড, এটা এইচপি ব্র্যান্ড, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের।
এইচপি ডেল সেম দাম।
দেখেন ম্যাট ডিসপ্লে, ঠিক আছে, ম্যাট ডিসপ্লে, সতেরো ইঞ্চি মনিটর, ডেল, মাত্র চার হাজার টাকা।
এটার দাম আচ্ছা আচ্ছা এটার দাম আচ্ছা চার হাজার টাকা, চার হাজার টাকায় নিতে পারবেন।
এটা সেম প্রাইসই, মাত্র চার হাজার টাকা। জি জি, এটা স্যামসাং এর ভাই, এটা হচ্ছে উনিশ ইঞ্চি স্লিম, এটা তো বুঝিনি ভাই, দেখেন একদম বলতে গেলে বর্ডারলেস এর মতো স্লিম।
স্যামসাং এর একটা দেখছিলাম, এটা কত ইঞ্চি? একবারে স্লিমের ভেতরে, এই যে স্লিম, চমৎকার এটা দর্শক।
এটাও আপনার ম্যাট ডিসপ্লে স্যামসাং, এখানে ভিজিএ পোর্ট আছে, তারপর আপনার পাওয়ার পোর্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা উনিশ ইঞ্চি মনিটর, এটা মাত্র আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার টাকায় দর্শক আপনারা নিতে পারবেন,
জি, স্যামসাং এর মতো ব্র্যান্ডের মনিটর আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
আপনি নিতে পারবেন। ওকে ওকে, এরপরে এসআর ব্র্যান্ডের একটা আমরা,
জি জি, এসআর ব্র্যান্ডে আমাদের কাছে তো মানে IT বাজার মানে ব্র্যান্ড, এখানে সবসময় জনপ্রিয় ব্র্যান্ডের কালেকশন গুলোই থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 এসআর ব্র্যান্ডের,
এসআর দেখেন, এসআর ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর, ঠিক আছে। দেখেন পিছনের লুকটা দেখেন, হ্যাঁ একদম একদম ফ্রেশ, বলতে গেলে অল্প কিছুদিন আপনার ইউজ হয়েছে, ঠিক আছে।
এটার প্রায় কতটা ফ্রেশ দেখেন। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দামও আপনার পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা,
দর্শক যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, প্রোডাক্টগুলো জেনুইন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। জাস্ট আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে,
আচ্ছা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখছি, এটা কত ইঞ্চি?
এরপর আরেকটা দেখেছি আপনাকে, এটা বিশ ইঞ্চি এইচপি।
এইচপি বিশ ইঞ্চি।
যারা মনে করেন গ্রাফিক্স এর কাজ করে তাদের একটু ডিসপ্লে একটু বড় দরকার হয়, ঠিক আছে, বড় পর্দা হলে একটু কাজ করতে সুবিধা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য দর্শকের জন্য এই বিশ ইঞ্চি মনিটর দিতেছি আমরা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের, এইগুলোর সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে,
হ্যাঁ দেখেন এইচপি মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ অবশ্যই পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছরের free service warranty.
Service warranty. Okay ওকে, এরপরে আমরা আরো একটা দেখাচ্ছি।
জি
এরপরে যার
হ্যাঁ, পরে দেখাচ্ছি এটা, এটাও আপনার বিশ ইঞ্চি মনিটর ডেলের জনপ্রিয় ব্র্যান্ড ডেল।
বিশ ইঞ্চি ডেল মনিটর, ওয়াও চমৎকার, আচ্ছা অসাধারণ।
জি, এটা ম্যাট ডিসপ্লে, দেখেন লুকটা দেখেন চমৎকার, অসাধারণ।
এগুলো অক্ষয়, এগুলো আপনি নিয়ে আরো পাঁচ দশ বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ সেটাই, এটাও ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা। কত ইঞ্চি বলছেন এটা?
এটা হচ্ছে বিশ ইঞ্চি মনিটর, মাত্র ছয় হাজার টাকা।
বিশ ইঞ্চি, মাত্র ছয় হাজার টাকা, স্যামসাং ব্র্যান্ডের। ভাই আপনার মানে যা অনেকের স্যামসাং পছন্দ, অনেকের ডেল পছন্দ, এলজি পছন্দ, সব আছে।
জি ভাই, জি দেখেন পরটা, হ্যাঁ এটাও স্যামসাং এর বিশ ইঞ্চি, এটাও ছয় হাজার টাকা।
এই যে স্যামসাং এর বিশ ইঞ্চি নাকি এটা ভাই? কত দাম রাখবে? ছয়, বিশ ইঞ্চি যেটাই নেবেন ছয় হাজার টাকা।
এটা আবার জি, এটা আবার টাচ প্যানেলের, ঠিক আছে, এখানে টাচ প্যানেল, ঠিক আছে, টাচ প্যানেলের ডিসপ্লে স্যামসাং।
আচ্ছা, নিচে আবার টাচ প্যানেল আছে, চমৎকার চমৎকার। আচ্ছা ওকে দর্শক, একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। স্যামসাং এর আরেকটা স্লিম দেখাই, স্লিম বাইশ ইঞ্চি।
জি স্লিম, এটা বাইশ ইঞ্চি বর্ডার সহ স্লিম।
এই যে যারা বাইশ ইঞ্চি নিতে চান, বা বাইশ বাইশ ইঞ্চিটা দেখেন, পোর্ট গুলো একটু দেখাই দিই আমরা।
এই দেখেন লুকটা দেখেন, ম্যাট ডিসপ্লে। হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাই দেবো।
এই যে দেখেন, এখানে আপনার দেখেন ভিজিএ পোর্ট আছে,
এখানে ভিজিএ পোর্ট আছে, তারপরে পাওয়ার পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, ঠিক আছে।
পাওয়ার পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট সহ নিতে চাইলে এইচডিএমআই পোর্ট সহ আছে।
হ্যাঁ সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে আট হাজার টাকা।
বাইশ ইঞ্চি আট হাজার টাকা।
হ্যাঁ স্যামসাং আট হাজার টাকা।
এলজি বাইশ ইঞ্চি কত?
এল এলজি এটা বাইশ ইঞ্চি বর্ডারলেস।
আচ্ছা, বর্ডারলেস হলে প্রাইস একটু বেশি থাকে,
হ্যাঁ অবশ্যই বর্ডারলেস এর প্রাইসটা আমাদের কাছে একটু বেশি, আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো
নয় হাজার পাঁচশো টাকা হলেই আমাদের কাছ থেকে এই এলজি মনিটরটা নিতে পারবেন। দেখেন পিছে এটার সাথে এটার সাথে এইচডিএমআই পোর্ট আছে দুইটা, বিশেষত এটা বিশেষত্ব আছে দুইটা এইচডিএমআই পোর্ট আছে, অডিও পোর্ট আছে, পাওয়ার পোর্ট, ভিজিএ পোর্ট, মানে এই এভরিথিং সবকিছুই আছে, ঠিক আছে?
নিতে পারবেন। আচ্ছা দর্শক, যারা দুইটা এইচডিএমআই, সব কিছু এটার সাথে আছে,
হ্যাঁ, সবকিছু এটার সাথে দিয়ে দিচ্ছে। এটা বর্ডারলেস, নয় হাজার পাঁচশো টাকা হলেই আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবেন। ওকে, এরপরেরটা আমরা চলে যাই।
জি,
দর্শক যারা নিতে চান এইচপি ব্র্যান্ডের আরেকটা দেখাচ্ছি,
এর পরেরটা হচ্ছে এইচপি বাইশ ইঞ্চি বর্ডারলেস।
চমৎকার বাইশ ইঞ্চি, এটা দর্শক বর্ডারলেস, এটা দেখতে আচ্ছা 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 চমৎকার।
এই দেখেন পিছনের লুকটা দেখেন, এই
এটা এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে এটাও নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, দর্শকের জন্য।
এরপরে এইচপির আরেকটা দেখাচ্ছি, এটাও নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও নয় হাজার পাঁচশো টাকা। দেখেন মনিটরটা স্লিম, হ্যাঁ আপডেট এম ডাবল টু F যেটা মডেল লেটেস্ট ভার্সন যেটা ওইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা খুবই স্লিম, একবারে আপডেট, যেগুলো দর্শক অনেকে একবারে লেটেস্ট এইচপি বাইশ ইঞ্চি, এটাও নিতে পারবেন
এটা বাইশ ইঞ্চি, এটাও নয় হাজার পাঁচশো টাকা হলেই আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে?
নিতে পারবেন। দর্শক আমরা আবারও যেটা বলছি, তাদের কাছে ব্র্যান্ডের পিসি কিন্তু অভাব নাই। এই যে আপনারা দেখেন এই ধরনের অনেকে ব্র্যান্ডের পিসি নিতে চান, এইচপি আছে, এই যে দেখেন এটা লেনোভো আছে, আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে ভাই, এখন নেওয়ার সিস্টেমটা আরেকবার একটু বলবেন কিভাবে অর্ডার করতে।
যে আমাদের প্রোডাক্টগুলো বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যেমন সুন্দরবন, জননী, এসে পরিবহন, এজেআর, করতা, বিভিন্ন কুরিয়ার আছে, এগুলোর মাধ্যমে নিতে পারবেন। তো কুরিয়ারের মাধ্যমে নেওয়ার নিয়ম হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দেবেন। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন, আপনার নিকটস্থ জেলায় আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, নয় হাজার টাকায় কি ফুল কম্পিউটার দেওয়া যাবে কিনা ভাইয়া?
নয় হাজার টাকায়, হ্যাঁ অবশ্যই দর্শকের জন্য নয় হাজার টাকায় ফুল কম্পিউটার, আট হাজার টাকায়ও আমাদের কাছে ফুল কম্পিউটার, যে মনিটর সহ ফুল সেট আপ, সাথে কিবোর্ড মাউস সবই আছে।
মনিটর সহ কি কম্পিউটার? মনিটর সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা
সাত হাজার টাকায় আর একটা বলি ভাই, শেষ হয় নাই তো, সাত হাজার টাকায় আমাদের কাছে ফুল সেট আপ পাবে, একদম এ টু জেড কি কিবোর্ড সহ মাউস এভরিথিং যা আছে সবকিছু কম সাত হাজার টাকা।
কি কন সাত হাজার, মানে একবার কম্পিউটার মনিটর কিবোর্ড টিবোর্ড সহ সবচেয়ে কমে কি সাত হাজার টাকায় আছে? মাথা নষ্ট। দর্শক যাদের বাজেট একটু কম, আপনারা সাত হাজার টাকায় ফুল সেট আপ, আপনাকে আর দুই টাকার কোনো কিছু কিনতে হবে না, আপনি নিবেন আর চালাবেন।
আর আর যদি নতুন নিতে চায় দর্শকরা, যে নতুন আমাদের কাছে আমরা যে শুধু যে ইউজ সেল করি তা না, আমাদের কাছে নতুনও আছে, নতুন Ryzen I five ten gen, I five thirteen gen, যার যার যেটা আছে সবই আছে আমাদের কাছে।
এই যে নতুন আছে, এই যে রাইজেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিভিন্ন পার্টস পাতি এদিকে দেখেন,
এই যে তাদের তাদের কাছে কিন্তু আপনারা যদি গেমিং নিতে চান, গেমিং আছে, এই যে গেমিং দেখেন এমএসআই, এমএসআই এর মাদারবোর্ড আছে আপনারা।
হ্যাঁ আর জিবি, হ্যাঁ সবকিছু এমএসআই আছে, আপনার অ্যাজরক, গিগাবাইট, আসুস, সব সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব পার্টসই।
এছাড়া গেমিং দেখা যাচ্ছে কেসিং আছে, কেউ যদি কেসিং নিতে চান, এই যে মাদারবোর্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে, পাওয়ার সাপ্লাই আছে। আপনারা কিন্তু দেখা যাচ্ছে এসএসডি গুলোর সাথে তিন বছরের
হ্যাঁ, তিন বছরের রিপ্লেসমেন্ট আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওয়ারেন্টি আপনারা পাবেন।
হ্যাঁ, আর আর ভিউয়ার্স যদি মনে করেন আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, আমরা সবকিছুতে এই ভিডিওর মধ্যে সবকিছু বলা সম্ভব নয়।
তো জি
আমাদের ইউটিউবে একটা অফিসিয়াল চ্যানেল আছে IT বাজার নামে, ওই আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা যার যেরকম চাহিদা অনুযায়ী আপনার পিসি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের IT বাজার কি সপ্তাহে সাত দিনে খোলা থাকে?
আমাদের চ্যানেল আছে IT বাজার। হ্যাঁ অবশ্যই সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যারা মনিটর আর সিপিইউ সহ ফুল সেটআপ নিবে তাদের জন্য কিন্তু দর্শক গিফট থাকবে।
জি,
আমরা আবারও বলছি, কিবোর্ড, মাউস, স্পিকার আর mouse pad এবং কম্পিউটার চালানোর জন্য অরিজিনাল পাওয়ার কেবল, এগুলো কিন্তু আপনারা থাকবে।
mouse pad, original power cable, V G A cable সবই আছে, এভরিথিং। জি
এখন যারা অনেকেই বলছে যে ভাই আমরা তো রাজশাহী থেকে দেখতেছি, আমরা নোয়াখালী থেকে দেখতেছি, বরিশাল থেকে দেখতেছি, দিনাজপুর থেকে দেখতেছি, ভাই আমরা মানে আপনাদের ঢাকায় মানে অনেকে আসা যাওয়া ঝামেলা, তো তারা কি ওইখানে বসে নিতে পারবে কিনা?
অবশ্যই সে জায়গা বসে একদম প্রোডাক্ট তার কাছেই যাবে, তার নিকটস্থ জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, নেওয়ার সিস্টেম কি, কিভাবে নিতে পারবে?
সে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে।
আচ্ছা, মানে আপনার কিন্তু প্রোডাক্টের পুরা দাম দেওয়া লাগবে না, আপনি যত দামি প্রোডাক্টই নেন মাত্র এক হাজার বিশ টাকা দিবেন।
জি জি, যখন প্রোডাক্ট হাতে পাবে তখন টাকাটা কুরিয়ারে দিয়ে দেবে।
আজকে অর্ডার করলে অনেকে বলছে কবে পাবো ভাই, যারা আজকে অর্ডার করবে
হ্যাঁ, যদি আজকে অর্ডার করে তাহলে কালকেই পাওয়া যাবে, মানে চব্বিশ ঘন্টার ভিতরেই আমরা প্রোডাক্টটা পাঠিয়ে থাকি।
প্রোডাক্টটা পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, আর যদি চায় যে আমাদের কাছ থেকে নতুন মনিটর নেবে তাহলে তার সেটাও নিতে পারবে। এই দেখেন, এই যে দেখেন বাইশ ইঞ্চি
একটু দেখাই দেন, এই যে বাইশ ইঞ্চি একবারে নতুন মনিটরও আছে,
রিয়েল ভিউ, হ্যাঁ ভ্যালু টপ আছে, রেভেঞ্জার আছে, মানে এগুলো আপনার মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকায়।
এগুলোর দাম কেমন আসবে? এগুলো নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকায় তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
জি, বর্ডারলেস মনিটর।
এই যে দেখেন বর্ডারলেস মনিটর, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন যারা একবারে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাইশ ইঞ্চি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি, নয় হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন।
জি,
তো দর্শক, আসলে IT বাজার বিডি মানেই দেখেন আনকমন কালেকশন। আসলে কম্পিউটার ছাড়া কিন্তু দাম নাই। আপনারা যারা কম্পিউটার শিখতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, মানে কম্পিউটার রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এরপর কি আর কিছু দেখাবেন কিনা ভাইয়া?
দেখা যাচ্ছে যে দর্শকের জন্য যে ডেল পিসি, এগুলো চমৎকার। এই যে কালকে মাত্র লট ঢুকছে, এই পিসির দর্শকদের একটু খুলে দেখাতে হয় অবশ্যই।
আচ্ছা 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 দেখেন দেখেন একটু খুলে দেখেন দর্শক, যেহেতু আমরা দেখাই, কারণ অনেকে বলবে ভাই এইচপি দেখাইছেন ডেল তো দেখাইলেন না।
হ্যাঁ, ডেল দেখালেন না, ডেলও দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু আপনাদেরকে আচ্ছা এগুলোর ভেতরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
এই দেখেন, দেখেন লুকটা দেখেন, এটা দেখলে যে কারোরই পছন্দ হয়ে যাবে।
আচ্ছা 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 দেখেন প্রতিটা প্রোডাক্টই কিন্তু hundred percent fresh genuine product, আপনারা দেখে নেবেন।
জি, মাদারবোর্ড এইচপির পাওয়ার সাপ্লাই থাকবে, মাদারবোর্ড ডেলের পাওয়ার সাপ্লাই থাকবে ডেলের, মানে ডেল হলে এভরিথিং সবই ডেলের।
আচ্ছা আচ্ছা ডেল ডেল থাকবে।
আর এটার সাথে বিল্ডিং একটা স্পিকার দেওয়া আছে, ঠিক আছে, বিল্ডিং একটা স্পিকার দেওয়া আছে।
আচ্ছা, সাথে কিন্তু বিল্ডিং স্পিকারও দেওয়া আছে। ওকে দর্শক, যারা নিতে চান আমরা আবারও বলছি, আপনারা চাইলে সরাসরি তাদের শপে এসে দেখে নিতে পারবেন। আসার লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, না
মিরপুর দশ নম্বর শালি প্লাজা মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং পরে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় IT বাজার বিডি।
সপ্তাহে সাত দিনে খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আর এখানে মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে।
জি, দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশেই আছে সুমন প্লাজা মার্কেট।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা কম দামে জাহাজের ব্র্যান্ডের পিসি গুলো নিতে চান আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই ব্র্যান্ডের পিসি গুলো নিতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। যারা কম দামে পিসি কিনে ফ্রিল্যান্সিং শিখতে চান আপনারা অবশ্যই তাদের শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু তাদের এখানে লোক আসে, এসে প্রতিনিয়ত দেখা যাচ্ছে কম্পিউটার পিসি এগুলো নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। Graphics card T X one double six six zero আছে কিনা ভাই এইট জিবির ভিতরে?
জি আছে, দেওয়া যাবে।
জি দেওয়া যাবে ভাই, আপনার দেওয়া যাবে, একটু যোগাযোগ করেন। আপনার যে দামে পিসি চান, যেভাবে পিসি বিল্ড করে নিতে চান তারা আপনাকে করে দিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা ঘরে বসে থেকে এই পিসি গুলো নিতে পারেন।